তেসরা মার্চ অর্থাৎ সোমবার শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। নদীয়ার তেহট্ট দুই নম্বর ব্লক তৃনমূল ছাত্র পরিষদের উদ্যোগে দেখা গেল মানবিক উদ্যোগ। পলাশিপাড়া মহাত্মা গান্ধী স্মৃতি বালিকা বিদ্যালয়ে যত সংখ্যক পড়ুয়া পরীক্ষা দেওয়ার জন্য এসেছিল প্রত্যেককে জলের বোতল ও পেন দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেন তেহট্ট দুই নম্বর ব্লক তৃনমূল ছাত্র পরিষদের সভাপতি নাইমুর রহমান সহ অন্যান্য সদস্যরা। এতে খুশি পরীক্ষার্থী থেকে তাদের পরিবার।
ইংরেজি তিন তিন দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক প্রথম পরীক্ষা। এই বাচ্চারা যে দ্বিতীয় জীবনের দ্বিতীয় বড় পরীক্ষায় বসছে, সেখানে দাঁড়িয়ে আজ পলাশিপাড়া মহাত্মা গান্ধী স্মৃতি বালিকা বিদ্যালয়ের সামনে তৃনমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে প্রত্যেকটি ছেলেকে পেন এবং জল দিয়ে শুভেচ্ছা জানালো এবং বিগত দিনে যাতে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করার জন্য আমরা সেই শুভেচ্ছা বার্তা জানাচ্ছি।
এখানে শুধু ছাত্রদের পরীক্ষা হচ্ছে?
ছাত্রছাত্রী উভয়ে সবাইকে দেওয়া হয়েছে।
সবাইকে দেয়া হয়েছে? আপনার নাম?
আমার নাম নাইমুর রহমান, সভাপতি তেহট্ট টু তৃনমূল ছাত্র পরিষদ।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।